আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা দেখেন একটা জিনিস খেয়াল করি, এখানে মার্কেটের টার্গেট, টার্গেটটা যদি মার্কেট ফিল আপ করে তাহলে মার্কেট কিন্তু নিচে যাবে। তো আমি এখানে আগেই অগ্রিম ট্রেড নিয়ে রাখলাম, কোনো কারণে যাচ্ছে মার্কেট এখান থেকে টাচ করে নিচে নেমে আসতে পারে, এই জন্য আমি ট্রেড নিয়ে নিছি। সো টার্গেট হচ্ছে এই উইক পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে, এই শ্যাডো লেভেল মার্কেটের টার্গেট হচ্ছে টোটালি শ্যাডো লেভেলটা ফিল আপ করবে, এরপরে মার্কেট এখান থেকে আবার নিচের দিকে যাবে অথবা এরকমভাবে ওপরের দিকে যাবে, কিন্তু টার্গেটটা মার্কেট ফিল আপ করে তারপরেই নিচে যাবে। তো এখানে যেহেতু অল্প স্পেস ছিল, জায়গা ছিল অল্প এই লেভেলটা ফিল আপ করার জন্য, তো আমি এই জন্য ডাউনে ট্রেড নিয়েছিলাম। কিন্তু দেখেন মার্কেট তার টার্গেট ফিল আপ করে ফেলছে, পরবর্তী ট্রেডটা হবে আমার শিওর শট ডাউনে। তো এই যে এই জিনিসটা, এটা আমি কিন্তু জাস্ট এখানে মার্কেট দেখেই বুঝতে পারছি, কারণ কি এরকম পরিস্থিতিতে আমি বহুবার ট্রেড করছি, এরকম পরিস্থিতিতে ট্রেড করতে করতে এগুলো মুখস্থ হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনাদেরও করতে হবে, মার্কেটে সময় দিতে হবে এবং মার্কেটে মনে করেন নিজের জীবন যৌবন লাগাই দিতে হবে, তাহলে আপনি মার্কেটের চলাফেরা, মার্কেটের মুভমেন্ট, মার্কেটের যে গতিবিধি ইজিলি বুঝতে পারবেন। মার্কেট কোথায় থেকে রিভার্স করবে, কোথায় কোন ক্যান্ডেল তৈরি হবে, কোথায় মার্কেটে টার্গেট, এই জিনিসগুলো আপনি খুবই সহজে বুঝতে পারবেন যদি আপনি মার্কেটে সময় দেন এবং মন দিয়ে মার্কেটকে বোঝার চেষ্টা করেন। বা এখানে জাদু ম্যাজিক কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র আছে মার্কেটকে বোঝার সিস্টেম। আপনি যদি একবার মার্কেটকে বুঝতে পারেন, একবার যদি মার্কেটের যে পালস এটা যদি আপনি ধরতে পারেন, তাহলে আপনার তো আপনার লাইফ আর কিছু করতে হবে না। আচ্ছা, এখানে দেখেন লেভেল ব্রেক করে ফেলছে। তো যেহেতু এখানে লেভেল ব্রেক করে ফেলছে, পরবর্তীতে আমার যে কাজ এটা আগে দেখতে হবে। আমি একটু লং টাইমের ক্যান্ডেল করে দেখি, ঠিক আছে। আচ্ছা, লং টাইমের ক্যান্ডেলে এখানে বোঝা যাচ্ছে যে মার্কেট আপে যাবে না ডাউনে যাবে, টোটালি মার্কেট আপ ট্রেন্ড, কিন্তু মার্কেট এখান থেকে ডাউনে যাবে, মার্কেটের টার্গেট মার্কেট হিট করছে, তো সেক্ষেত্রে মার্কেট এখান থেকে ডাউনে যাবে। কিন্তু এক মিনিটের ক্যান্ডেল লস হয়ে গেছে, আমার ট্রেড লস হয়ে গেছে, সমস্যা নাই, আমি ছোটো ছোটো ট্রেড নিচ্ছি যাতে রিকভারি করতে পারি। দেখেন এখান থেকে এখন আমি ট্রেডটা নিব হচ্ছে তিন মিনিটের এবং ডিপ প্রফিট হবে আমার ট্রেড। এইখানে মার্কেট যতই ওপরে যাক সমস্যা নাই, আমি ছোটো ছোটো ট্রেড নিচ্ছি, যেন বেশি মাল্টিপল ট্রেড নিচ্ছি। দেখেন এই জায়গাটায় কি ঘটনাটা ঘটবে, এখানে এই জিনিসগুলো জাস্ট আপনাকে আগে থেকে জানতে হবে যে এইরকম হইলে এরকম হইতে পারে, এইরকমভাবে যদি মার্কেট ব্রেক করে তাহলে পরবর্তীতে কোথায় যাবে অথবা ব্রেক করার আগে মার্কেট কোথায় যাবে, এই জিনিসটা জাস্ট আপনাকে জানতে হবে। যেহেতু এটা মার্কেটে টার্গেট ছিল, সরি যেহেতু মার্কেটে টার্গেট এটা ছিল, তো আমি আগেই ট্রেড নিয়ে নিয়েছিলাম, মার্কেট টার্গেট ফিল আপ করছে, ছোট্ট করে ব্রেক দেওয়ার কারণে আমি আবার ডাউনে ট্রেড নিয়েছি, কিন্তু মার্কেট আবার একটা ফলস ক্যান্ডেল তৈরি করছে। বা বলতে পারেন এই যে উপরে যে প্রাইস ছিল one six one six six point six zero zero, এই লেভেলটা ফিল আপ করছে। এই লেভেলটা ফিল আপ করে মার্কেট কিন্তু দেখেন ঠিকই ডাউনের দিকে নেমে আসতেছে এবং আমার ট্রেড ডিপ প্রফিট হবে এবং পরবর্তী মার্কেট ডাউনেই ক্লোজ দিবে। ট্রেড নিচে হচ্ছে তিন মিনিটের, ওকে।
এটা আমার শিওর প্রফিট হবে আমি জানি, কারণ এখানে মার্কেট কি করবে এটা অলরেডি আমি দেখে ফেলছি বা বুঝতে, এই যে এই জিনিসটা জাস্ট এটাই, এই ক্যান্ডেলগুলো দেখেই কোন ক্যান্ডেলটা হইলে কি হইতে পারে এটা আপনাকে আয়ত্ত করতে হবে। কোন ক্যান্ডেলের পরে মার্কেট কিভাবে নিচে যাবে, কোন ক্যান্ডেল হওয়ার পরে মার্কেট উপরে যাবে, ক্যান্ডেলের আচরণ, লেভেল, সাপোর্ট, রেজিস্ট্যান্স, প্রাইস, এই জিনিসগুলো জাস্ট আপনাকে বুঝতে হবে। এখন এখানে দেখেন যদি কারো ব্যাক টু ব্যাক দুইটা লস হতো সে তো প্যানিক হয়ে যেত, সে ভাবতো মার্কেট আপ ট্রেন্ড, এখন এখানে আপে টোটালি ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল তৈরি করতেছে, আমি আপে ট্রেড নিই, আর আপে ট্রেড নিলে কিন্তু ডিপ লস হইতো। এই যে এই জিনিসটা, এটাই মনে করেন আমাদের ভিতরে সবচাইতে বেশি মানে ভুল যেটা হয়, আমরা ভয় পাই। আমরা দুই একটা ট্রেড লস হওয়ার পরে আমাদের ভিতরে অ্যানালাইসিস কাজ করে না, আমরা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে মনে করেন আমাদের ট্রেড লস করি। তো যখন আপনার লস হবে, লসটা কেন হইলো এটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে, কেন লস হলো। মূলত আপনি যে অ্যানালাইসিস করে ট্রেড নিলেন এটা লস হইলো কেন, লস হওয়ার পরে আপনার যেটা টার্গেট ছিল মার্কেট এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এটা না হয়ে আপনার উল্টা হইলো। উল্টা হওয়ার পরে কি হবে, আপনি যেটা অ্যানালাইসিস করছেন ওইটা না হয়ে অন্যটা হয়েছে, কিন্তু অন্যটা হওয়ার পরে কি হবে এইটা আপনাকে জানতে হবে। যদি এটা জানা থাকে তাহলে হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনি এখান থেকে প্রফিট বের করে নিতে পারবেন। আমি দেখেন এখানে আমি বলছি যে এখান থেকে মার্কেট টার্গেট ফিল আপ করে ডাউনে যাবে, আচ্ছা যায় নাই। এইখান থেকে মার্কেট একটা ফলস ক্যান্ডেল না রিয়েল ক্যান্ডেলই তৈরি করছে, কারণ কি তার এখানে একটা আরেকটা লেভেল ছিল, এই লেভেলটা ফিল আপ করছে। এবং আমি মার্কেট দেখছি যে মার্কেট টোটালি আপ ট্রেন্ড ছিল, ঠিক আছে, কিন্তু তার ট্রেন্ড অলরেডি শেষের দিকে, হ্যাঁ টোটালি আপ ট্রেন্ড কিন্তু ট্রেন্ড শেষের দিকে, কারণ মার্কেটের একটা রেঞ্জ থাকে যে মার্কেট এই পর্যন্ত যাবে বা এই পর্যন্ত যাইতে পারে। মার্কেটটা সারা জীবন সারাক্ষণ শুধু আপেই যাবে আপেই যাবে এরকম না, আবার শুধু যে ডাউনেই যাবে ডাউনেই যাবে এরকম তো না। মার্কেটের একটা টার্গেট থাকে, মার্কেটের একটা রেঞ্জ থাকে। তো যাই হোক, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এটা শুধুমাত্র প্র্যাকটিসের খেলা। আপনি এখানে যত প্র্যাকটিস করবেন, যত সময় দিবেন, তত আপনি এই ভাষা বুঝতে পারবেন। আপনি যখন একটা ইংলিশ ভাষা শিখবেন বা আরবি ভাষা শিখবেন বা হিন্দি শিখেন, যেটাই শিখেন না কেন, ওই ভাষাটা আপনাকে এত পরিমাণে প্র্যাকটিস করতে হবে যেন আপনার চিন্তা করার আগে আপনার মুখ দিয়ে বের হয়। এটা এত পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ঠিক ট্রেডিংটাও এরকম, আপনাকে এত পরিমাণে সময় দিতে হবে, এত পরিমাণে প্র্যাকটিস করতে হবে যে ক্যান্ডেলস্টিক হওয়ার আগে আপনি বুঝতে পারবেন যে ক্যান্ডেলস্টিক কী বলতেছে, ক্যান্ডেলস্টিক কেমন হবে, কোথায় থেকে কি করবে। এই জিনিসটা মার্কেটকে আপনাকে দেখে দেখে আয়ত্ত করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।